Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ব্লগসে তোমার সবাইকে স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি গো গাইস। এই দেখো কি ব্লগ স্টার্ট করছি দেখতে পাচ্ছ? এখনও বিছানা থেকে উঠিনি আমি, জানো, এখনও কাজকর্ম কিচ্ছু হতে পারেনি। সে তখন থেকে তোমার ভিডিও এডিট করছিলাম, ভিডিও পোস্ট করলাম, সব কিছু হলো। চলো এবার কাজকর্ম করে নিই। এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, সে সকালবেলাতে খেয়েছি কেবল এক গ্লাস গরম জল আর থাইরয়েডের একটা ক্যাপসুল, ক্যাপসুল না বলতে পারো ছোট্ট বড়ি, থাইরয়েডের যে তোমার ওষুধ হয় সেই ওষুধটা খেয়েছি, আর কিছু খাইনি। তো চলো এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না, কাজকর্ম সেরে একটু যেতে হবে মার্কেটে, কারণ আজকে তোমার সে কুল সিদ্ধ করতে হবে, পালং শাক সিদ্ধ, সব সিদ্ধ, তোমার সাদা সিম সিদ্ধ, বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, তো সেটা আজকে করব। তো চলো কাজকর্ম করে নিই, তারপর আবার মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? কী কী নেবো সব তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, আমার মনে হয় ঠান্ডা লাগবে জানো তো। কী কী আনলাম একটু দেখে নাও, হ্যাঁ। আর এখানে দেখো তোমার গাজর নিয়েছি, কারণ ক্যাপসিকাম আছে ঘরে, মটরশুঁটিও আছে, শুধু ঘি আনলে হয়ে যাবে। ফ্রাইড রাইস বানাবো আগামীকাল। আর এখানে দেখো তোমার পালং শাকের আটি নিয়েছি এক আটি। গাইস তোমার 2 বছর পর পালং শাকের ঝাল খাবো তোমার আগামীকালকে, ঠিক আছে? আজকে খাবো না, কারণ আজকে তোমার ষষ্ঠী। আর এই দেখো কলা নিয়েছি, আর এই প্লাস্টিকটা তোমার আছে তোমার সাদা ছিম, আর হ্যাঁ ওই দেখো সাদা ছিম, এই দেখো। আর দেখো এটা তোমার কুল, হ্যাঁ এটা তোমার কুল আছে এই গাড়িটাতে। তো দেখো তোমার যা যা লাগে যাবতীয় সব এনেছি। এই দেখো কুল, এই দেখো, দেখেছো? তো চলো আবার স্নান টান করে নি, পরে আসছে। ওকে, ওটা দেখো সাদা ছিম, ঠাকুরের পুজো করার জন্য কলা, ফ্রাইড রাইসের জন্য গাজর। এখানে দেখো কুলগুলো সব সিদ্ধ করতে দেবো আজকে। আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, কুল সিদ্ধ, ছিম সিদ্ধ, আর পালং শাকের ওই পালং শাক সিদ্ধ একটা দিয়ে দিতে হবে ওর ভিতরে। তো চলো আর পরে আসছে। তো বন্ধুরা দেখো আমি এখন মুড়ি খাচ্ছি, এই দেখো এখন বাজে 1টার, আমি খাচ্ছি এখন মুড়ি। তাহলে ভাবো যখন তখন যা তা খাওয়া, দেখেছো? দেখো মটরশুঁটি, চানাচুর, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মাখিয়েছি, তো মুড়ি খাচ্ছি, দারুণ টেস্ট লাগছে খেতে। খাইছি, চলো খেয়ে নিই। হ্যাঁ দেখো সব কিছু সিদ্ধ দিয়ে ভাত হচ্ছে। দেখো তোমার আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, ছিম সিদ্ধ, কুল সিদ্ধ, হ্যাঁ সব কিছু দিয়ে। হ্যাঁ পালং শাকটা দিতে মনে না গো, দেখো পালং শাকটা দিতে হবে। পালং শাক সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, সিম সিদ্ধ, সব সিদ্ধ। তো চলো রান্নাটা হয়ে যাক, পরে আসছে তোমাদের সাথে। দেখো ভাত হয়ে গেছে, দেখো থালা বেড়ে দিয়েছি, চলো এগুলো মেখে নিই সব পুরো পুরো করে, হ্যাঁ তারপর আবার পরে তোমাদের সাথে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন লাইভে এসেছিলো, এখন এর মধ্যে বসে জায়গায় ভালো লাগছে না গো। চলো মন্দির পেনে যাই, হ্যাঁ মন্দিরে যাবো না পার্কে যাবো, চলো মন্দিরে কি বসে থাকি, তাও একটু ভালো লাগে বলো, সবাই লোকজন আসবে তাই না, দেখতে পাবো। তো চলো মন্দিরে যাই, হ্যাঁ ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তো এগুলো সব গুটিয়ে থাকি। দেখো সবটা সব নিচে আছে, চলো হ্যাঁ তারপর তোমার চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, রাস্তায় দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? চলো। আমাদের ভালো লাগছে না, তো মন্দিরে যাবো। এই দেখো মন্দিরে চলে এসেছি, এরপরে তোমার যাবো পার্কে।
ফার্স্টে তোমার মন্দিরে আসে ঠাকুরগুলোকে প্রণাম করে নিই তারপরে, ঠিক আছে। তো এই দেখো দাদা, আমি ব্যাক ক্যামেরা করে ভালো করে তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন আপাতত এখানে বসে রয়েছি, গাইস তো কিছু ভালো লাগছে না, চলে আসলাম মন্দির। চলো একটু দেখি দিই, হ্যাঁ। আর এই দেখো গণেশজি, আর ওই দেখো আজকে জানি জানো এখানে তোমার বিকালবেলায় শিবের মন্দিরের ভিতরটা আর কি খোলে না, ঠিক আছে। আজকে দেখছি তোমার তালা খোলা জানে না, আজকে হয়তো সরস্বতী পূজা বলে হয়তো খুলেছে। এই দেখো 10টা প্রদীপ জ্বালিয়েছে ওখানে। আর এই দেখো, আর উপরে দেখো ঝাড়বাতিটা দেখেছো কত সুন্দর টাঙিয়েছে, ঝাড়বাতিটা হেবি সুন্দর লাগছে দেখতে, জানো। এখানে দেখো একটা এসেছে পুজো করতে এসেছে আর কি। তো চলো কেমন লাগলো জানিও।
তো বন্ধুরা দেখো, আমি এখন মন্দির থেকে ভিতরে থেকে বাইরেটা বসে রয়েছি। দেখো চেয়ার পাতা আছে, চেয়ার পাতাগুলাই।
কুরকুরি গাইস, কুরকুরি মুখটা দেখা যাচ্ছে না, না এটা দেখো মুখটা দেখতে হবে, দাঁড়াও আসতে পারছি না আবার কেটে, হ্যাঁ দেখা গেছে দেখো বিটিএস খাবো এখন, দারুণ।